আইজিপির পদ থেকে অবসরের পর দুর্নীতির অভিযোগে দেশজুড়ে আলোচনায় এখন বেনজীর আহমেদ। দায়িত্ব পালনের সময় অবৈধভাবে সম্পদের পাহাড় গড়েছেন বলে অভিযোগ তার বিরুদ্ধে। তিনি সহ পরিবারের সদস্যদের দুর্নীতি দমন কমিশনেও তলব করা হয়েছে, কিন্তু এরই মধ্যে তিনি স্ত্রী সহ চলে গেছেন সিঙ্গাপুরে। ৪ মে রাতে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে করে তিনি দেশ ত্যাগ করেন বলে পুলিশের একটি সূত্র নিশ্চিত করেছে। ওই সূত্রে বলছে, স্ত্রীর চিকিৎসার কথা বলেই তিনি দেশের বাইরে যাচ্ছেন বলে তার স্বজন ও শুভাকাঙ্ক্ষীদের জানিয়েছেন। তবে প্রভাবশালী মহলের একাংশের দেশ ত্যাগের বিষয়টিকে অবহিত করেই তিনি দেশ ছেড়েছেন। নাম প্রকাশ না করে বেনজীর আহমেদের ঘনিষ্ঠ এক পুলিশ কর্মকর্তা জানান, দুদকে তলব করা সহ সবকিছুর বিষয়ে তিনি আগাম ওয়াকিবহাল ছিলেন। প্রভাবশালী একটি মহল তাকে আগাম সবকিছু বলে দিয়েছেন। তবে তিনি বর্তমান পরিস্থিতি নিয়ে খুবই বিব্রত। জানা গেছে, আগামী ৬ জুন বেনজীর আহমেদকে দুর্নীতি দমন কমিশনে তলব করা হয়, আর ৯ জুন তার স্ত্রী ও ৩ সন্তানকে ডেকেছে সংস্থাটি। দুদক সূত্র জানায়, অভিযোগ ওঠার পর বেনজীর আহমেদ, তার স্ত্রী, ৩ মেয়ে ও এক স্বজনের নামে থাকা ৩৪৫ বিঘা জমি ক্রোক বা জব্দের আদেশ দিয়েছে আদালত। একই দিন বেনজীর ও তার স্ত্রী সন্তানদের নামে বিভিন্ন সরকারি ও বেসরকারি ব্যাংকে থাকা ৩৩টি ব্যাংক হিসাব জব্দ করার আদেশ দেওয়া হয়। তাছাড়া বেনজীর আহমেদের স্ত্রী জিশান মির্জার নামে থাকা মাদারীপুরে ২৭৬ বিঘা জমি এবং বেনজীরের পরিবারের নামে থাকা গুলশানের ৪টি ফ্ল্যাটও জব্দের আদেশ দেয় আদালত। বেনজীরের পরিবারের নামে থাকা ১৯টি প্রতিষ্ঠানের শেয়ার ও ৩টি বিও হিসাব এবং ৩০ লাখ টাকার সঞ্চয়পত্র অবরুদ্ধ করার আদেশও দেওয়া হয়। সাভারে তাদের কিছু জমি পড়েছে এই আদেশের মধ্যেই। এরই মধ্যে সম্পদ জব্দের প্রক্রিয়াও শুরু হয়েছে। Desk report, Natunsomoy.